মর্নিং বন্ধুরা, Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। এখন রাত্রে ভিডিওটা করছি, কালকে সকালে তোমরা ভিডিওটা পাবে। কাল সকালবেলা যেহেতু বেড়াতে যাব এবং 2-3 দিনের জন্য বেড়াতে যাব ছোট কাছাকাছির মধ্যেই, তো সেই জন্য একেবারে ভিডিও দেবো না, তাই ভিডিওটা করে রাখলাম এবং কন্টেন্টও পেলাম। দেখলাম MG ভাইকে ফাঁসাতে চাইছে। বিকেলবেলায় কমিউনিটি পোস্টে দিয়ে MG ভাই কান্না চোখে, জল জল চোখে একটি কমিউনিটি পোস্ট দিল যে সন্ধ্যে 7টায় তোমরা একটি ভিডিও পাবে, সেখানে তোমরা দেখতে পাবে আমাকে কিভাবে চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে। তো তার আগে রোহন ভাইয়ের ভিডিও দেখলাম, রোহনের ভিডিও দেখলাম, সোনা মাকে নিয়ে অনেক টাকা শপিং করলাম এবং সেটা বলেছি যে কত টাকা শপিং করলাম। দেখো একটা কথা বলি, শপিং বা কিছু কেনাকাটা টাকা দিয়ে বিচার করা যায় না। নিশ্চয়ই তুমি সেখানে আনন্দ করেছো এবং ভালো কথা, তোমাদের এই মাকে ভালো রাখা বা তামিমকে ভালো রাখাটা তোমাদের বারবার বলা উচিত, তাতে তোমাদের দেখে আরও অনেকে ইন্সপিরেশন হয়, ইন্সপিরেশন পায়, ইন্সপায়ার হয়। কী সব ভুলভাল বলছি, ইন্সপায়ার হয়। তো কারণ তাদের নিজেদের মা বাবা যখন তাদেরকে এভাবে ছেড়ে দিয়ে গেছে এবং তোমরা এটা দেখাচ্ছ যে তোমরা সিঙ্গেল ফাদার হয়ে তুমি তামিম তোমরা কিভাবে বাচ্চাদের পাশে রয়েছো। এবং তামিমের একটি ভিডিওতেও দেখলাম যে এক বয়স্ক ভদ্রমহিলা তার 4টে নাতি নাতনিকে নিয়ে কিভাবে সুন্দরবনের ওই তোমার ওই মৌসুনি আইল্যান্ড বাবা ছেড়ে দিয়ে চলে গেছে, ভদ্রমহিলা ভিক্ষা করে বা ঘর বাড়ি ভাঙা, বাইরে ঘুমায়, কি অবস্থা। আমি শুধু তাই ভাবি, যেখানে বাঘ ফাঘের এত ভয়, সেখানে এইভাবে বাচ্চাগুলো বাইরে ঘুমিয়ে থাকে। যাই হোক, তাদেরকে সাহায্য করার জন্য গেছো, খুব ভালো কথা। তোমরা সবার সাহায্য করবে এবং এটা তোমরা দেখাবে, কারণ তোমাদের অর্থের তো দরকার আছে, ভিউজের দরকার আছে এবং তোমরা দেখাতে চাও যে তোমরা বাচ্চাটাকে দেখো কত ভালোভাবে রেখেছি। কারণ অনেক শিয়াল শকুন আছে তো তোমাদের পেছনে লাগার মতো, যে দেখি কি করছো, দেখি তোমরা বাচ্চাটাকে নিয়ে কিভাবে ভালো রেখেছো। তো বাচ্চাটা প্রচুর টাকা শপিং করেছে, খুব মজায় আছে। বাচ্চাটা সব থেকে মিষ্টি লাগে ওর ওই হাঁ করে হাসিটা, আমার যে কী মিষ্টি লাগে। আমি এত বাচ্চা দেখি আর আমি ওকে সত্যি আমি খালি ভাবি যে কত অভাগা সেই সব মা এরকম বাচ্চা পেয়ে পেয়ে এভাবে, এরা কারা? একটা বাচ্চা পাওয়ার জন্য মানুষ কোটি কোটি টাকা খরচা করতেও রাজি আছে, কিছু কিছু মানুষ আছে যদি সামর্থ্য থাকে, কত রকম কিছু থাকে। একটা বাচ্চা পাওয়ার জন্য মানুষ কি না করে, এখানে ধর্ণা দেয়, ওখানে ধর্ণা দেয়, দিনরাত কাঁদে, হ্যাঁ। আর এখানে এত মিষ্টি একটি বাচ্চাকে দেখো, এক পক্ষে তার ভালোই হয়েছে, জানি না যে তার মা বাবার কাছে কতটা ভালো থাকতো, কিন্তু রোহনের কাছে যে এত সুন্দরভাবে সে আছে। তো প্রচুর টাকা শপিং করেছে, কিন্তু থাম্বনেলটা দেখে আমার একটু কেমন লাগছে যে টাকার শপিং, বলতে পারতো যে অনেক সুন্দর সুন্দর শপিং করেছে। যাই হোক, সেটা একটা আলাদা কথা। হ্যাঁ, টাকাটাও মূল্য যে দেখাচ্ছে, দেখো তোমরা আমি ওর জন্য কত টাকা খরচা করি 100 বার, সরি। তো সেই জায়গা থেকে দেখলে খুব ভালো লাগলো। কী কী কিনেছে সেটা সেইভাবে দেখায়নি, মলে গিয়ে প্রচুর শপিং করেছে। নেক্সট ভিডিওতে মেবি দেখাতে পারে, 2-3 দিন ভিডিও দেয়নি, তার কারণ হিসেবে দেখাচ্ছে যে মামামের একটু শরীর খারাপ হয়েছিল, কারণ গরমে ওর কষ্ট হয়, যেহেতু ওদের ওখানে কারেন্ট অফ ছিল, ভিডিও আপলোডও দিতে পারেনি, প্লাস এসিতে থাকার অভ্যেস হয়ে গেছে, ফ্যানের তলায় থাকার অভ্যেস হয়ে গেছে, সেইখান থেকে যখন তোমার গরমে থেকেছে বাচ্চাদের ভীষণ ভীষণ বেশি গরম। জানি না বাচ্চা, ওই বাচ্চা নর্মাল বাচ্চা হয় না সিজারে বাচ্চা, সিজারিয়ান বাচ্চাদের গরম আরও বেশি থাকে, ওরা এক মুহূর্ত মানে গরম সহ্য করতে পারে না। আমার ছেলেমেয়েদেরকে তো দেখি। তো সেই জায়গা থেকে শপিং করেছো, খুব ভালো কথা। কিন্তু সন্ধ্যেবেলা এমজির আপডেটটা পেয়ে মনটা খুব খারাপ হয়ে গেছে। তাহলে কি হলো? তাহলে যে সেই শিয়াল শকুন কমেন্ট বক্সে লিখে বেড়ায় যে বন্ধুত্বে ফাটল ধরছে, এই হচ্ছে সে হচ্ছে, সেরকম কিছু। তারপরে সন্ধ্যে 7টা, 7:30, 8টা কন্টিনিউয়াস এমজি চ্যানেলে আমি কন্টিনিউ সার্চ করতে থাকি। কিন্তু তারপর দেখলাম হ্যাঁ, অবশেষে ভিডিওটি এলো। খুব গভীরভাবে তাকে ফাঁসাতে চেয়েছে প্রশাসনের লোকেদের, সে বারবার জানাচ্ছে, অনুরোধ করছে তাকে মেয়ে পাচার চক্রে তাকে কিভাবে ফাঁসিয়ে দিচ্ছিল। সে কিছু ফ্যামিলির সঙ্গে দীর্ঘ অনেকদিন ধরে মেলামেশা করে, সেই ফ্যামিলির কোনো একটি মেয়ে, বড় মেয়েটি মানে এইরকম মানে যাই হোক যৌনকর্মীর কাজ করতো, পেটের তাগিদে সে করতেই পারে, কিন্তু তাকেও মেয়ে পাচার চক্রে কোনোভাবে সেও আজকে প্রায় 4 বছর ধরে সে জেল কাস্টাডিতে আছে। এবং তাদের ঘরে একটি ছোট মেয়ে যাকে মানে অবৈধভাবে আর কি বয়সের আগে 18 বছরের আগে বিয়ে দিতে চাইছিল, যেটা এরা বলছিল যে না, এরা মানছে না। আমি ডিটেলসে অত কিছু বলবো না, কারণ এটা একেবারেই প্রশাসনিক লেভেলে, পার্টির লেভেলে একটা আলোচনা। এমজি বলেছে অনেক দায়িত্ব নিয়ে সোশ্যাল মিডিয়াতে বলতে বাধ্য হয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে, মানুষের উপকার সত্যি করা না মানুষ ভুলে যাবে। এইভাবে মানুষের উপকার করতে গিয়ে কেউ যদি ফেসে যায়, আর দেখো এমজি কিন্তু অসৎ নয়, এমজি, রোহন, তুষার, তামিম যতটুকু এদেরকে দেখেছি এরা অসৎ নয়, এরা সমাজের সেবা করে। এবং কিছু কিছু মানুষের সেই জায়গাটা থেকেই আপত্তি, কারণ ভালো মানুষের দেখতে পারে না। কেউ যদি উপযাজক হয়ে তোমার ভালো করতে আসে না, দেখবে আমি তুমিও বলবো নিশ্চয়ই কোনো ধান্দা আছে, কেন ভালো করতে আসছে। আর এরা তো অনেকের স্বার্থে ঘা দিচ্ছে না, মানে এরা ভালো করছে, অনেকের মানে ভালোবাসা নিচ্ছে অনেক দিক থেকে। অনেক কিছু আমি ডিটেলসে বলতে চাইছি না, ওইসব দিকে পার্টি পলিটিক্সের ব্যাপার আছে এবং এমজি এর মধ্যে কখনোই থাকে না। এক তো এমজি এখন ইয়েতে চলে গেছে, নিজের বাড়িতে চলে গেছে, সেইটাও আপডেট দেয়নি, বলছে তোমাদের বলা হয়নি, কেন বলা হয়নি সেটাও পরে বলবে। অ্যাকচুয়ালি অসুস্থতা এবং এই সমস্ত নিয়ে যেভাবে লটখট হয়ে আছে, সবটা তো ক্যামেরার সামনে দেখাতে পারছে না না। কিন্তু আমরা হয়তো অনেকে এবার বলবো যে কেন তুমি তামিমের বাড়ি থেকে চলে গেলে, এরকম বা এরকম আপডেট দিলে না, তুমি তার মানে মিথ্যা কথা বলছো, বলবে ওকে। এই আমি জানি এই কথার সম্মুখীন ওকে হতেই হবে যে তুমি তামিমের বাড়ি থেকে শিফট করলে একটা আপডেটও দিলে না, দিল না, নিশ্চয়ই ওদের অনেক কিছু ব্যাপার আছে। কিন্তু ওদের দিকে একটাই রিকোয়েস্ট, কেউ কোশ্চেন মাত্র না। আমি যেটুকু দেখেছি এই ছেলেগুলোকে, কোনোভাবে এরা অসৎ নয়, কোনোভাবে এরা দু নম্বরই কাজ করতে পারে না, তাহলে এরা ক্যামেরা অফ করে সমাজসেবা কিন্তু করতে পারে না, আমি যতটুকু দেখেছি। এবার আমার ধারণা যেন ভুল না হয়, আমি যেন মানে ঠকে না যাই, আমি যেন ঠকে না যাই এবং ঠকবো না এটাও আমি জানি, কারণ আমার এদের উপর দৃঢ় বিশ্বাস। তো এমজি এত সমাজসেবা করতে চায়, করে, একটা এত বড় অপারেশন, একটা শরীরের ভিতর থেকে আর্থিক, শারীরিক, মানসিক কী যন্ত্রণা, তার মধ্যে এই উটকো ঝামেলার মধ্যে পড়ে গেছে। ও বলছে আমি ভালো করতে চাই, আমি সবার ভালো করতে চাই, কিন্তু আমাকে বাজেভাবে ফাঁসানো হচ্ছে, জানি না আমি কীভাবে ফেসে মানে এবার এর থেকে বেরিয়ে আসবো।
তো বন্ধুদেরকেও হেল্প নাও, বন্ধুর হেল্প নাও, অবশ্য করে বন্ধুরা তোমাকে হেল্প করবে। আর তুমি যদি নিজে সৎ হও, সেই যে ভালো হবে 100 বার তুমি সেটা সৎ, তাহলে তোমার খুব একটা কেউ ক্ষতি করতে পারবে না। যদিও এটাও ভুল কথা, সবসময় যে ভালো লোকেদের সাথে ভালো কিছু হয়, আইন যে সবসময় তাদেরকেই সাপোর্ট করে সেটাও সেরকমও নয়। অনেক সময় প্রমাণের অভাবে অনেক মানে অপরাধী ছাড়া পেয়ে যায়, আবার নিরপরাধ যারা তারা মানে জেলের ভিতরে থাকে। তো ও খুব বিচ্ছিরিভাবে ফেসে গেছে, বোঝাই যাচ্ছে। ও ভালো করতে চেয়েছে, তাদের পাশে দাঁড়াতে চেয়েছে, আর তারাই তাকে মেয়ে পাচার চক্রে, মানে কোনো বড় গ্যাং এর পেছনে আছে, কোনো বড় গ্যাং ওকে এইভাবে ফাঁসাচ্ছে। খুব খারাপ লাগছে। মানে এমনি একটা শারীরিক অসুস্থতা, পারিবারিক একটা অসুস্থ বা একটা অশান্তিকর পরিবেশ, তার মধ্যে এই একটা উটকো ঝামেলা, যার জন্য হয়তো তামিমের বাড়িতে ও আনকমফোর্টেবল ফিল করছিল। তাছাড়া অন্য কারোর বাড়িতে বা কতদিনই থাকবে, যদি নিজের বাড়ি থাকার মতো পরিবেশ হয়, নিজের বাড়ি চলে গেছে, ভালোই করেছে। এবং আজকে দেখে অনেকটা সুস্থ মনে হলো শারীরিক, কিন্তু মানসিক কিন্তু ওর খুবই খারাপ। সত্যি কি জানে এক একজনের উপর থেকে এত একটা অপারেশন করে এসে কোথায় রেস্ট নেবে, শান্তিতে থাকবে, তা না, এই উটকো ঝামেলায় এভাবে ফেসে যাচ্ছে। এবং এটা একদিনের ঝামেলা নয়, এটা বেশ কিছুদিন ধরেই চলছে। কারণ ভালো করার জন্য কোনো একটি মেয়েকে সে মানে লিফট দিয়ে ইসে থেকে তোমার ওইখানটা ওদের জায়গা লক্ষ্মীকান্ত থেকে কলকাতায় নিয়ে এসছে, তারপর সে কোথায় চলে গেছে সেই দায় পুরোটা এর উপর একে বর্তাচ্ছে। তাহলে এত বিশ্বাসী একটি মেয়েকে সে যদি লিফট দেয়, বোনের মতো ভালোবেসে, না কলকাতায় যাচ্ছ, তোমার গাড়ি ভাড়াটা বেঁচে যাবে এই কথা বলে সে যদি তাকে লিফট দেয়, সেক্ষেত্রে সে কি ভাবতে পেরেছে কোনো বড় এরকম জালে জড়িয়ে যাবে? তো যাই হোক, কোনো চিন্তা করবে না ভাই, সৎ পথে থাকলে খুব একটা তোমার খারাপ কিছু করতে পারবে না। শরীরটাকে সুস্থ রাখো আর বিপদকে পাশ কাটিয়ে চলার চেষ্টা করো। যতদূর ট্রাই করার, যতদূর যাকে ধরার, যেখানে গেলে কাজ হবে তুমি অবশ্যই সেসব জায়গায় যাবে। আর অবশ্য করে প্রে করব যে তোমার যেন কোনো রকমই যেন কোনো খারাপ কিছুতে জড়িয়ে না যাও, অকারণে যেন তোমাকে শাস্তি না পেতে হয়। এই হচ্ছে গিয়ে আমার মূল বক্তব্য, আর কিছু না। বাজেভাবে ছেলেটি ফেসে যাচ্ছে, খুবই খারাপ লাগছে। এবং অনেকেই ভেবেছিল হয়তো বন্ধুদের মধ্যে ফাটল, বন্ধুদের সাথে কিছু হয়েছে, যেহেতু আপডেট কিছু আসছে না সেভাবে, আপডেট দেওয়ার মতো অ্যাকচুয়ালি সিচুয়েশানে নেই। এটুকুই বলার ভিউয়ার। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যদি ভালো লেগে থাকে একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।